নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, যেটা নিয়ে অনেক ছেলেরাই আমাদের কাছে প্রশ্ন করেন, ম্যাস্টারবেশন করি আমি বা হস্তমৈথুন করি, এটা কি পরবর্তীকালে আমার সেক্স লাইফকে প্রভাবিত করতে পারে বা সন্তান হতে কোনো সমস্যা করতে পারে? তো ম্যাস্টারবেশন কিন্তু অ্যাজ সাচ হার্মফুল নয়। হ্যাঁ, আপনি যে কোনো জিনিসই অতিরিক্ত করলে সেটা ভালো নয়, কারণ আপনার কনসেন্ট্রেশন বা কাজের মনোসংযোগ সেটা ব্যাহত হতে পারে। কিন্তু ম্যাস্টারবেশনের কিন্তু কোনো অ্যাজ সাচ সেরকম হার্মফুল এফেক্ট কিছু নেই। হ্যাঁ, ম্যাস্টারবেশন খুব খারাপ, ভীষণ বাজে জিনিস, ভীষণ ক্ষতি করতে পারে, এরকম কিছু নয়। ম্যাস্টারবেশন যারা করেন তাদের কখনো কখনো সাময়িকভাবে প্রিম্যাচিওর ইজাকুলেশন বা শীঘ্রপতন হতে পারে, কিন্তু ম্যাস্টারবেশনের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা হয় না। কারণ অনেক পুরুষ লিঙ্গ শিথিলতা নিয়ে যখন আমাদের চেম্বারে আসেন তখন একটাই বলেন, ডাক্তারবাবু আমি আগে ম্যাস্টারবেশন করতাম, সে কারণেই কি হচ্ছে? না, উত্তরটা না। ম্যাস্টারবেশনের কারণে লিঙ্গ শিথিলতা হয় না। লিঙ্গ শিথিলতার অনেক অনেক অন্য অনেক কারণ রয়েছে, এটা কিন্তু ম্যাস্টারবেশনের কারণে হয় না। আর ম্যাস্টারবেশনের কারণে কিন্তু শুক্রাণুর সমস্যা, অ্যাজোস্পার্মিয়া, লো স্পার্ম কাউন্ট এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। অনেকেই বলেন যে ডাক্তার ম্যাস্টারবেশন করতাম, স্পার্ম সব বেরিয়ে যেত, তাই এখন স্পার্ম কমে গেছে। মনে রাখতে হবে, শরীরে স্পার্ম একবার তৈরি হলে সেটা 3 মাসের মধ্যে কিন্তু বেরিয়ে যায়। আপনার আজকে স্পার্ম তৈরি হলো সেটা কিন্তু সারা জীবন থাকবে না। কাজে ম্যাস্টারবেশনের মাধ্যমে স্পার্ম বেরোচ্ছে, তার ফলে আপনার শুক্রাণুর সমস্যা হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। কাজে ম্যাস্টারবেশনের কারণে কোনো ক্ষতি কিছু হয় না, কিন্তু অবশ্যই বলবো যে কোনো জিনিস অতিরিক্ত করা ভালো নয়, যেমন অতিরিক্ত ঘুম, অতিরিক্ত খাওয়া ভালো নয়, সেরকম ম্যাস্টারবেশন অতিরিক্ত না করতে বলবো, কারণ তার ফলে আপনার মনোসংযোগ ব্যাহত হতে পারে। কিন্তু ম্যাস্টারবেশনের কারণে কোনো সেক্সুয়াল প্রবলেম হওয়ার কথা নয়, ম্যাস্টারবেশনের কারণে সন্তান হতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক বা শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।